হাইসেন্স ব্র্যান্ডের টিভিগুলো ভাই কি সবগুলোই অ্যাভেলেবেল আছে?
হাইসেন্সের সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে।
32 ইঞ্চির ভাই প্রাইসটা কত রাখছেন?
বর্তমান অফার প্রাইস হচ্ছে মাত্র 21,900 টাকা। 4 বছর প্যানেল রিপ্লেসমেন্ট পাবে, 4 বছর পার্টস ওয়ারেন্টি, 4 বছর ফ্রি সার্ভিস।
43 ইঞ্চির কয়টা মডেল হয়?
43 ইঞ্চির হচ্ছে দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে ফুল এইচডি আর আরেকটা হচ্ছে 4K।
আচ্ছা,
যেটা ফুল এইচডি, এটা আমাদের অফার প্রাইস হচ্ছে মাত্র 30,900 টাকা।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে কথা বলবো হচ্ছে হাইসেন্স ব্র্যান্ডের tv নিয়ে।
জি,
বাজারে যারা কিনা 100 ইঞ্চি tv নিতে চান, হাইসেন্স ব্র্যান্ডের tv কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমাদের সামনে কিন্তু অলরেডি ডিসপ্লে করা আছে, এটা হচ্ছে 65 ইঞ্চির হাইসেন্স ব্র্যান্ডের tv, যেগুলোতে আপনারা 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো আমরা আজকে রয়েছি নাফিসা ইলেকট্রনিক্সে, আমাদের সাথে আছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাইসেন্স ব্র্যান্ডের টিভিগুলো ভাই কি সবগুলোই অ্যাভেলেবেল আছে?
হাইসেন্সের সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে। তো আমাদের এখন যদি কেউ কোনো মডেল চয়েস থাকে একটু আমাদের ওভার the ফোনে একটু যোগাযোগ করলে আমরা আপডেট প্রাইসটাও দিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো আমাদের সামনে কিন্তু যেহেতু আসলে তারা মূলত হচ্ছে হোলসেল প্রাইসে বিক্রি করে, 65 ইঞ্চি tv দেখা যাচ্ছে 65-র পরের সাইজ কি ভাই হচ্ছে 75,
জি, 75, 85, তারপর 100।
100 ইঞ্চি অ্যাভেলেবেল আছে। ওকে, 32 ইঞ্চি থেকে শুরু। 32 ইঞ্চির ভাই প্রাইসটা কত রাখছেন আমরা?
আচ্ছা, 32 ইঞ্চ হচ্ছে A4 F4 model. এটা হচ্ছে আপনার আমাদের অফার প্রাইসে যেটা আছে ওটা হচ্ছে অফার প্রাইস পড়বে, এটা এখন বর্তমানে অফার প্রাইস হচ্ছে মাত্র 21,900 টাকা।
21,900 টাকায় আপনারা নিতে পারবেন, যেটাতে 4 বছরের প্যানেল গ্যারান্টি।
900 টাকা। 4 বছর প্যানেল রিপ্লেসমেন্ট পাবে, 4 বছর পার্টস ওয়ারেন্টি, 4 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা, সবকিছুই 4 বছর, দুর্দান্ত।
4 বছর।
ওকে, তো হাইসেন্স ব্র্যান্ডের এগুলো যারা নিতে চায় চলে আসতে পারেন।
জি জি।
আর ভাই 43 ইঞ্চির কয়টা মডেল হয়?
আচ্ছা, 43 ইঞ্চির হচ্ছে দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে ফুল এইচডি আর আরেকটা হচ্ছে 4K।
আচ্ছা আচ্ছা,
যেটা ফুল এইচডি, এটা আমাদের অফার প্রাইস হচ্ছে মাত্র 30,900 টাকা।
30,900 টাকা।
30,900 টাকা। আর 4K যেটা, ওটা হচ্ছে A6 F3। এই যে এই টিভিটা সামনে আছে,
আচ্ছা, ডিসপ্লে করা আছে, এটা হচ্ছে আপনারা দর্শক দেখতে পারেন,
এখানে দেখেন কত সুন্দর একটা বর্ডার দেওয়া, বর্ডার লাইন।
বর্ডার দেওয়া আছে।
এটাতে হ্যান্ডস ফ্রি পাবেন, 2 GB RAM, 16 GB ROM.
আচ্ছা, ওকে,
আর হাইসেন্স হচ্ছে ইউরোপ কাঁপিয়ে এখন বাংলাদেশে, হ্যাঁ।
বাংলাদেশে
সো হাইসেন্স হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপ যে 26 ওয়ার্ল্ড কাপ আসবে, এটার অফিসিয়াল পার্টনার, অফিসিয়াল পার্টনার।
স্পন্সর।
তারপর উয়েফা ইউরো 2024 যেটা গিয়েছে ওটার অফিসিয়াল পার্টনার ছিল।
আচ্ছা, পার্টনার ছিল।
ইভেন 2025-এ যে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ হয়েছে এটার অফিসিয়াল পার্টনার ছিল হাইসেন্স।
আচ্ছা, তো 4K টার প্রাইস কত বলেছেন? 43 ইঞ্চি 4K
যেটা A6 F3 আছে আমাদের 4K Google TV, এটা আমাদের অফার প্রাইস হচ্ছে মাত্র 34,900 টাকা।
34,900 টাকায় নিতে পারবেন Google TV.
34,900 টাকা google TV. জি,
আচ্ছা, সেম ডিজাইনের দেখতে আপনার হচ্ছে 50 আছে, 55 আছে, 65 আছে।
50, 55, 65 আছে।
আচ্ছা, আমরা যদি 43-এর পরে যাই, 50-এর বর্তমান প্রাইস কত রাখছেন?
আচ্ছা, আমাদের 50 ইঞ্চি যেটা আছে এটার বর্তমান অফার প্রাইস হচ্ছে মাত্র 46,900 টাকা।
এটাও তো 4K, সেম এই মডেলটাই 50 ইঞ্চি হবে, দাম থাকবে হচ্ছে কত?
এটাও 4K, same এই মডেলটাই, জাস্ট সাইজটা বড়। 46,900 টাকা।
46,900 টাকা। কেউ যদি 55 আছে নাকি ভাই?
জি, 55 আছে, 55 পড়বে মাত্র 57,900 টাকা।
55 নিলে কত পড়বে?
900 টাকা 55 ইঞ্চি।
57,900 টাকায়। এটা হচ্ছে 55। আর 65 ইঞ্চি অলরেডি দেখেন।
আর 65 ইঞ্চি তো আমাদের ডিসপ্লেতেই আছে। আবার 65 ইঞ্চিরও দুটো ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে A6N, এই যে A6 series যেটা, আরেকটা হচ্ছে Q6N QLED যেটা, এটা হচ্ছে এখানে Q6 থাকবে, Q6
আচ্ছা, কি কি আছে? A6 series, QLED, এটা জি 4K আর একটা আছে QLED।
QLED 4K।
আচ্ছা, এটা A6 সিরিজটা কত রাখছেন?
আমাদের A6N 65 ইঞ্চি যেটা আছে,
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায়
এটা আমাদের অফার প্রাইস পড়বে মাত্র ৭৭,৯০০ টাকা, ৭৭,৯০০ টাকা।
৭৭,৯০০ টাকায়। এটা হচ্ছে UHD 4K।
জি। আর
আচ্ছা, আর যেটা হচ্ছে আরেকটা মডেল কি আছে ভাই?
আরেকটা হচ্ছে আমাদের QLED, যেটার মডেল হচ্ছে Q6N 6N।
QLED Q6N।
জি, এটা আমাদের
আচ্ছা, ওইটা 65 ইঞ্চি, প্রাইস পড়বে হচ্ছে
৯৮,৯০০ টাকা, ৯০০ টাকা, 65 ইঞ্চি tv পাচ্ছেন।
৯৮,৯০০ টাকায় QLEDটা আপনারা পাবেন, 65 ইঞ্চি।
জি, 75।
আচ্ছা, 65-র পরের সাইজ হচ্ছে মনে হয় 75 ইঞ্চি। 75 তো মানে একটাই মডেল QLED।
জি, 75 একটাই হয় QLED।
75-এর প্রাইসটা একটু দেখে বলে দিবেন।
সো এটা হচ্ছে ১,৫৫,৯০০ টাকা।
বর্তমান ১,৫৫,৯০০ টাকা।
জি,
এটা যারা 75 নিতে চায় ভাই, শোরুমে আসলে তো কিছু অনারিয়াম করবেন।
অবশ্যই আমাদের কাস্টমার শোরুমে আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারকে অনার করার জন্য।
আচ্ছা, 75-এর পরের মডেল 85।
85 ইঞ্চি, ওইটাও Q6N।
আচ্ছা, যারা কারো লাগলে আপনারা যোগাযোগ করবেন, তারা স্পেশাল প্রাইসটা বলে দিবে।
জি জি,
আর 85-র পরের সাইজটা হচ্ছে 100 ইঞ্চি।
100 ইঞ্চি। আমি 85 ইঞ্চির প্রাইসটা বলে দিচ্ছি, ওটা QLED যদিও, ওটা আমাদের অফার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ২,৪৪,৯০০ টাকা, ৯০০ টাকা, 85 ইঞ্চি।
আচ্ছা, ২,৪৪,৯০০ টাকায় 85 ইঞ্চি। আচ্ছা, তো ওইটাও আপনারা নিতে পারবেন। আর হাইসেন্স ব্র্যান্ডের টিভিগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
হাইসেন্সের 4 বছর প্যানেল রিপ্লেসমেন্ট পাবেন, 4 বছর হচ্ছে স্পেয়ার পার্টস ওয়ারেন্টি থাকছে, আর 4 বছর হচ্ছে ফ্রি সার্ভিস থাকছে।
আচ্ছা, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায়
বাংলাদেশের যে কোনো জেলায় আপনি থাকেন, জাস্ট হেল্পলাইনে কল করবেন, টেকনিশিয়ান আপনার বাসায় চলে যাবে।
চলে যাবে। তো দর্শক, যারা হাইসেন্স ব্র্যান্ডের tv নিতে চান চলে আসতে পারেন নাফিসা ইলেকট্রনিক্সে। ভাই, আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ধানমন্ডি 4 নাম্বার, এটা ধানমন্ডি ল্যাবএইড হসপিটালের ঠিক পাশের building, Concord Arcadia shopping mall, shopping মলের নিচতলায় 101 নাম্বার, নাফিসা ট্রেড।
আচ্ছা, নাফিসা ট্রেড, নাফিসা ইলেকট্রনিক্স, আপনারা দর্শক চাইলে চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি।
আপনারা চাইলে ওয়ার্ল্ড কাপের আগেই কিন্তু এই টিভিগুলো রিজনেবল বাজেটে নিতে পারেন।